আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আমিও শাহিন ও সার্বিয়া থেকে অনেক অনেক ভালো আছি। তো আজকে কথা বলবো, অনেকেই বলেন ভাই গাড়ি আনলোডের একটা ভিডিও দেন, সার্বিয়াতে আনলোডের কাজ কেমন এবং লোডিং এর কাজ কেমন, সেই বিষয়ে যদি একটা ভিডিও দিতেন এবং উপকার হইতো। তো অনেকের কমেন্টের কারণে আজকে আমি এই ভিডিওটা সামান্য একটু ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন কিছুটা হলে ধারণা পাবেন আনলোডের কাজের ভিডিওটা দেখে। তো বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা প্রবাসী বাঙালিরা নিজেদের জীবন মান উন্নত করার জন্য কঠোর পরিশ্রম করছে, তাই না? তো পরিবারের জন্য ভালো কিছু করার স্বপ্নে তারা দেশের মাটি ছেড়ে বিদেশে পাড়ি জমায়। আজ আমরা কথা বলবো সেই সব পরিশ্রমী বাঙালি ভাইদের নিয়ে যারা সার্বিয়াতে গিয়ে গাড়ি থেকে মালামাল আনলোডের কাজ করছে, তারা কিভাবে কাজ করছে, কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করছে এবং কিভাবে নিজেদের ভবিষ্যৎ গড়তে যাচ্ছে, এইসব নিয়ে আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কিছুটা হলেও বুঝতে পারবেন আজকের ভিডিওতে। তো সার্বিয়ার মতো দেশগুলোতে অনেক শ্রমিক নিয়োগ করা হয় লজিস্টিক ও Warehouse সেক্টরে, বিশেষ করে গাড়ি থেকে মালামাল নামানোর কাজ, যেটাকে বলা হয় আনলোডের কাজ। শারীরিক পরিশ্রম, যেমন এই শারীরিক পরিশ্রমের সাপেক্ষে হলেও এই আমাদের বাঙালি ভাইয়েরা অক্লান্ত ভাবে এই কাজ করে যাচ্ছে। তারা নিজের ও পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করার আশায় কঠোর পরিশ্রম করছে, তাই না? যেমন এই যে কাজগুলি করছে, যেমন ট্রাক ও কন্ট্রোলার থেকে মালামাল নামানো, পণ্য নির্দিষ্ট জায়গায় রাখা, যেমন গাড়ি থেকে মাল নামিয়ে এই মালগুলি আবার অন্য একটি সেক্টরে রাখতে হয়। তারপর আবার দেখেন ভারী মালামাল বহন করতে হয় হাতে, যেমন 40 কেজি 50 কেজি ওজন একা হাতে আলগাতে হয়। যেমন মালামাল সঠিকভাবে বন্টন করা, অনেক সময় রাতের শিফটেও কিছুটা কাজ করতে হয়, যেমন আপনার ডিউটি 12 ঘন্টা, আপনার ডিউটি 8 ঘন্টা, তা আবার বেশি একটু বেশিও কাজ করতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে কাজ গাড়ি আরেকটা বেশি আছে, তো ওই গাড়িটাও নামাতে হয়, যেমন 1-2 ঘন্টা বেশি লেগে যায়। তো সমস্যা নাই, এটা আবার আপনাদের বেনিফিট আপনারা অবশ্যই পাবেন। প্রতিদিন তারা ঘাম ঝরিয়ে নিজের দায়িত্ব পালন করছে, যাতে কাজের জায়গায় তারা নিজেদের যেন অবস্থানের কাছ থেকে যেন আমার মালিক বলতে পারে যে ও কাজেতে দুর্বলতা নেই, কাজ করতে পারে। তো সার্বিয়াতে গাড়ি আনলোডের প্রক্রিয়া অনেকেই জানতে চান, সার্বিয়াতে গাড়ি আনলোড কিভাবে করা হয় এবং এটি কতটা কঠোর পরিশ্রমের কাজ। তো দেখতেই পারছেন যে কতটা পরিশ্রমের কাজ, এবং এটা তো একটু সামথিং শুধু কার্টুনগুলি দেখতেছেন, ভিতরে মালগুলি দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন। তো কিছু কাজ আবার ফোরক্লিপের মাধ্যমে করা হয়। গাড়ি আনলোড করার আগে সুরক্ষামূলক আপনার সেফটি জুতা, যেমন পায়ের মধ্যে পরলে যেমন আপনার কোনো ব্যথা না পাওয়া যায়, সেরকম কিছু জুতো পরে নিতে হয়। গাড়ি থেকে মালামাল নামানো, ট্রাক বা কন্ট্রোলারের দরজা খোলার পর মালামাল ধীরে ধীরে নামানো হয়। বেশিরভাগ সময় এটি করা হয় ম্যানুয়ালি, কখনো কখনো ফোরক্লিফট ব্যবহার করা হয়, যেমন ভারী মাল ভিতরে মালগুলি টেনে আনার একটু পরিশ্রম হয়, তখন ফোরক্লিফট ব্যবহার করা হয়। ভারী মালামাল বহন করা অনেক ক্ষেত্রে বড় বড় কার্টুন বা এই বড় বড় অনেক একটু লোহা যাবতীয় জিনিস আছে, যেমন বেড কোম্পানিতে যেমন এগুলা মাল আসতেছে, যে মালগুলি, এই মালগুলি হলো একটি খাট বানানো হয়, সবগুলি পণ্য দিয়ে এক একটি খাট বানানো হয়, এগুলো খাটের মাল। তো গুদামে সঠিক স্থানে মাল রাখা, প্রতিটি মাল নির্দিষ্ট জায়গায় সংরক্ষণ করতে হয় যাতে পরবর্তী সময়ে এই মালগুলি বের করতে অনেকটাই সহজ হয়ে যায়। তো অনেক সময় আবার একটু ডিউটি বেশিও করতে হয়, যেমন আপনার 10 ঘন্টা ডিউটি, কথা আগে বলছি, যেমন 10 ঘন্টা ডিউটি, আপনার 10 ঘন্টা ডিউটি অনেক সময় একটা গাড়ি আছে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা নামাতে হবে, ওই সময় 10 ঘন্টা ডিউটি 2 ঘন্টা বেশিও লাগতে পারে। 2 ঘন্টা বেশি লাগলে এটা আপনার কোনো সমস্যা হবে না, তো একটু শারীরিকভাবে একটু সমস্যা হবে, যেমন একটু কষ্ট হবে, কষ্ট হলেও 2 ঘন্টার বেনিফিট আপনি অবশ্যই পাবেন। তো দুই পরিশ্রমী বাঙালির গল্প আজকে দেখতেই পাচ্ছেন যে দুইটা পরিশ্রমী, অনেক দুইটা ভাই, একটা ভাইয়ের বাড়ি মনে হয় ঢাকাতে, আর একটা ভাইয়ের বাড়ি রায়পুরাতে, ও দুইটা বাঙালি ভাই। এই যে দুই লোক দেখছেন, তারা সার্বিয়াতে এসে আনলোডের কাজ করছে। বড় কন্ট্রোলার থেকে মাল নামানো এই কাজ অত্যন্ত কঠিন ও প্রতিদিন তারা গাড়ি থেকে ভারী মাল বহন করে নির্দিষ্ট স্থানে রাখছে। কঠিন কাজের বাস্তবতা এই কাজ শারীরিকভাবে ক্লান্তির কারণ। প্রতিদিন শত শত কেজি ওজনের মালামাল নামানো হয় এবং স্থানান্তর করতে হয়। তীব্র ঠান্ডা, অনেক এখন কিন্তু সার্বিয়াতে প্রচন্ড ঠান্ডা চলতেছে, এই ঠান্ডার মধ্যেও কাজ করতে হয়। কাজ কিন্তু 10 মিনিটের কম নেই, কাজ অবশ্যই করতে হয়। তো তীব্র ঠান্ডার মধ্যে গরম এবং ঠান্ডা এবং গরমের মধ্যেও কাজ করা দীর্ঘ সময় ধরে এক টানা পরিশ্রম করতে হয়। তো তারা হলো একটি স্বপ্ন, এই স্বপ্ন তারা ভবিষ্যতে নিজেদের অবস্থান আরো শক্ত করতে চায়, যাতে ভালো সুযোগ পায় এবং পরিবারের জন্য আরো বেশি অবদান রাখতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। Euro TV 24 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে সার্বিয়া সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই Euro TV 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সকল প্রবাসী ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।